আসসালামু আলাইকুম গার্দাসলার, সিক্রেটস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি আবদুল্লাহ আল মানসুর। আজকের ভিডিওতে কথা বলবো সুলতান মেহমেদ এর দ্বিতীয় সিজন নিয়ে। আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম কবে রিলিজ হতে যাচ্ছে এই সিরিজ, আর আজকের ভিডিওতে আমি কথা বলবো নতুন কোন কোন অভিনেতা অভিনেত্রী এই সিরিজের পরবর্তী সিজনের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। তাছাড়া এই সিরিজ সম্পর্কিত একটি নতুন সুসংবাদও রয়েছে আপনাদের জন্য, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ উপভোগ করুন। শুরুতেই বলে নিচ্ছি, ইতিপূর্বে সিরিজের শুটিং শুরু হয়ে গিয়েছে। অভিনেতা অভিনেত্রী সহ বিভিন্ন অফিসিয়াল পিকচার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক প্রচার হচ্ছে। তুরস্কের আশেপাশের বিভিন্ন জায়গা থেকে অনেক পরিচিত ও দক্ষ অভিনেতা অভিনেত্রীদেরকে নেওয়া হচ্ছে। বহু অভিনেতা অভিনেত্রী শুটিং সেটে উপস্থিত হয়েছে। বিভিন্ন চরিত্র সম্পর্কে নিজেদের অবস্থান অবগত করে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট করছে। সিরিজে থাকা সকল নতুন চরিত্রের মধ্যে বেশ গুরুত্বপূর্ণ ও ইতিহাসের সাথে সম্পর্কিত এক অভিনেতাকে নিয়ে বেশ গুঞ্জন উঠেছে। বাইজেন্টাইন বিজয়ের ক্ষেত্রে সুলতান ফাতেহ মেহমেদের সকল শত্রুর মধ্যে বেশ বিচক্ষণ ও শক্তিশালী ও বুদ্ধিমত্তার দিক থেকে এগিয়ে ছিল তৎকালীন ইতালির এক সেনাপতি Giovanni Giustiniani Longo. Giovanni Giustiniani Longo এর উৎপত্তি সম্পর্কে ইতিহাসে তেমন কোনো কিছু পরিষ্কার করে খুঁজে পাওয়া যায়নি। তবে গিস্তিনিয়ানি ছিলেন ডাইডিয়া এর শক্তিশালী হাউজের সদস্য, সম্ভবত চিওস দ্বীপের অধিবাসী ছিলেন তিনি। যদিও তার উৎপত্তি সম্পর্কে ইতিহাসে খুব কমই জানা গিয়েছে, তবে এতটুকু জানা গিয়েছে তিনি প্রাথমিক অবস্থায় একজন ভাড়াটে সৈনিক হিসাবে পরিচিত লাভ করেন। ইতিহাস অনুযায়ী যা ইঙ্গিত করে তিনি সম্ভবত তার পরিবারের বড় সন্তান ছিলেন না, কারণ ভাড়াটে অভিজাতিরা সাধারণত পারিবারিক উত্তরাধিকারী হয় না। তাই তার জীবনে প্রাথমিক সময়গুলোতে নিজেকে একজন ভাড়াটে সৈন্য হিসাবে থাকার সিদ্ধান্ত নিয়েছিল। কনস্ট্যান্টিনোপলকে দুশ্মনের হাত থেকে বাঁচানোর জন্য ভাড়াটে সৈনিকদেরকে নিয়োগ দেওয়া হয়। তখন অর্থাৎ জিওভানি গিস্তিনিয়ানি লং প্রায় সাতশত সৈন্য নিয়ে সুলতান মেহমেদ ফাতেহ এর পবিত্র স্বপ্ন কনস্ট্যান্টিনোপল বিজয়ের পথে বিভিন্নভাবে বাধা হয়ে দাঁড়িয়েছিল। যাই হোক, সুলতান মেহমেদ ফাতেহ এর বিজয়ের ইতিহাস যদি ধারাবাহিকভাবে বর্ণনা করা হয় তাহলে অনেক সময় অতিবাহিত হয়ে যাবে। আমি শুধু আপনাদেরকে ইতিহাসের এই গুরুত্বপূর্ণ ব্যক্তিকে পরিচিত করানোর জন্য সামান্যভাবে ইতিহাস নিয়ে বিশ্লেষণ করলাম। তবে গুরুত্বপূর্ণ এই চরিত্রে অভিনয় করবে বিশ্বের বহুল পরিচিত মুখ লুকা পেরোস। তিনি স্পেনের বহুল পরিচিত money haste সিরিজে বেশ গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। তিনি ইতিমধ্যে বেশ পরিচিতি লাভ করেছেন বিশ্বের বড় বড় সিনেমার পর্দাগুলোতে।
যাই হোক, ইতিপূর্বে সুলতান মেহমেদ ফাতেহ এর দ্বিতীয় সিজনের ট্রেজার রিলিজ হয়েছে। ট্রেজারের মধ্যে আমরা পূর্বের সিজনের বেশ কয়েকটি দৃশ্য সহ নতুন কয়েকটি দৃশ্য দেখতে পেয়েছি। তবে পরবর্তী সিজনের প্রথম ট্রেলার সেপ্টেম্বর মাসের শুরুর দিকেই আসবে। বাংলাদেশ ও পাকিস্তান ও অ্যারাবিক বিভিন্ন প্ল্যাটফর্মে এই সিরিজ সম্পর্কিত একটি আপডেট নিউজ দেখা গিয়েছে, যেখানে বলা হচ্ছে সেপ্টেম্বর মাসের সাত থেকে পনেরো তারিখের মধ্যে এই সিরিজের প্রথম ট্রেলার রিলিজ হবে। তবে এতটুকু নিশ্চিত থাকুন যে এই সিরিজের শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। খুব শীঘ্রই আমরা এই সিরিজটি ধারাবাহিকভাবে দেখতে পারবো। যদি কথা বলা হয় আগামী সিজনে সিরিজের মধ্যে থাকা ইতিহাসের সাথে কতটুকু সাদৃশ্য রেখে সিরিজ ধারাবাহিকভাবে এগিয়ে যাবে, তাহলে আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আগামী সিজনে কনস্ট্যান্টিনোপল বিজয়ের সম্পূর্ণ ইতিহাস দেখানো হবে। আশেপাশে সুলতান মেহমেদ ফাতেহ এর অন্যান্য ছোট বড় সকল বিজয়গুলোকেও দেখানো হবে। তাছাড়া যারা আপনারা আমাদের পুরাতন অডিয়েন্স আছেন তারা হয়তো এটা অবশ্যই জানেন, আমরা এই সিরিজ সম্পর্কে ইতিপূর্বে বলেছিলাম অন্য এক ভিডিওতে। এই সিরিজের প্রযোজক এবং পরিচালক উভয় বলেছে এই সিরিজ মাত্র দুইটি সিজনে সমাপ্ত হবে। তার সাথে সাথে সুলতান ফাতেহ মেহমেদ এর তৃতীয় বিবাহ দ্বিতীয় সিজনে সম্পূর্ণ হবে। প্রথম সিজনে প্রতিটি এপিসোড কিছুক্ষণ পরপরই নতুন নতুন চমক দিয়ে দর্শককে বেশ আকর্ষিত করে রেখেছিল। যেমন ছিল অভিনেতা অভিনেত্রীদের দক্ষতা, ঠিক তেমনই ছিল প্রথম সিজনের প্রত্যেকটি ভলিউমে কিছুক্ষণ পরপরই আকর্ষণীয় মুহূর্ত। তবে দুঃখের বিষয় হচ্ছে এই সিরিজের পূর্বের স্ক্রিপ্ট রাইটারকে পরিবর্তন করা হয়েছে। তবে তা কেন করা হয়েছে সেই সম্পর্কে তেমন কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। যাই হোক, আশা করছি পরবর্তী সিজনের নতুন স্ক্রিপ্ট রাইটার অবশ্যই আরও দক্ষ ও বিচক্ষণতার পরিচয় দিবেন। পূর্বের চাইতে সিরিজের প্রতি দর্শককে আরও আকর্ষিত করে তুলতে পারবেন এবং দর্শকের মন জয় করে নিতে পারবেন। সর্বশেষ, যদি আপনি সুলতান ফাতেহ মেহমেদ এই সিরিজের বাংলা সাবটাইটেল সহ ইসলামিক বিভিন্ন সিরিজ উপভোগ করতে চান, তাহলে কমেন্ট বক্সে পিন করা লিঙ্কে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন। এবং আজকের ভিডিও থেকে আপনি যদি সামান্য উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং সিরিজ সম্পর্কিত ও ইতিহাস ভিত্তিক নানান ভিডিও সবার প্রথম পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।